পাশের বাড়িতে সদ্য এসেছেন 14 বছরের কিশোরী। তাকে দেখেই ভালো লেগে যায় বান্দ্রার যুবকের। তখন বিএ পড়ছেন যুবক। হামেশাই দেখা হয় ওই কিশোরীর সঙ্গে, একসঙ্গে ব্যাডমিন্টন খেলেন তারা। একদিন দাদা বলে ডেকে ফেলেছিলেন কিশোরী। রেগে যান যুবক, ঘুরে বলেন, একদম দাদা বলবেন না আমায়। তারপর বেশ কয়েকদিন কিশোরীর সঙ্গে কথা বলেননি ওই যুবক। তবে তা বেশি দিন চালিয়ে যেতে পারেননি। এই যুবক পরবর্তীকালে গব্বর রূপে ভারতীয় চলচ্চিত্র দর্শকদের মনে ভয় ধরিয়ে দিয়েছিলেন। কে বলুন তো, মনে পড়ছে? ভারতীয় চলচ্চিত্রে গব্বর সিং নামে একজনই পরিচিত, তিনি হলেন আমজাদ খান। তবে আমজাদ খানের প্রেম কাহিনী এমনই সাদামাটা। পাশের বাড়ির কিশোরী শেহলার প্রেমে পড়েছিলেন কলেজে পড়াকালীন। একদিন স্কুল থেকে ফিরছিলেন শেহলা, পথ আটকে দাঁড়ান আমজাদ। প্রশ্ন করেন, তোমার নামের মানে জানো? ঘান্নারেন কিশোরী। আমজাদ বললেন, শেহলা, ঘন কালো চোখ যার, তাড়াতাড়ি বড় হও, আমি তোমাকে বিয়ে করব। দুম করে বলে ফেললেন তিনি। এরপর শেহলার অবস্থা বুঝতেই পারছেন, মেয়েটি দ্রুত দৌড়ে বাড়ির দিকে ছুটলেন। পরবর্তীকালে তার কোনো রিপ্লাই আর আসেনি। এরপর নাকি একাধিকবার শেহলার বাড়িতেও বিয়ের প্রস্তাব পাঠিয়েছিলেন আমজাদ। তবে তার বাবা একেবারে নাকচ করে দেন। যুক্তি, শেহলা এখনো ছোট, বিয়ের বয়স হয়নি। বাস্তব জীবনেও amjad khan গব্বর সিং রূপ ধরলেন।
तेरा क्या होगा कालिया?
একদিন শেহলা চলেছেন তার স্কুলে, হঠাৎ গব্বর কোথা থেকে লাফ দিয়ে পড়ে বললেন, তুমি আমার প্রস্তাব নাকচ করেছ? শোনো শেহলা, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই, আর তুমি আমার প্রস্তাব নাকচ করেছো। এটা যদি আমাদের গ্রাম হতো, তোমাদের 3 প্রজন্মকে একেবারে সাফ করে দিতাম। ব্যাস, শুরু হয়ে গেল গব্বর সিংকে উপদ্রব। গব্বর সিং যেখানে সেখানে মেয়েকে ডিস্টার্ব করতে লাগলো। এ খবর গিয়ে পৌঁছালো শেহলার বাবার কাছে। এবার শেহলার বাবা চিন্তায় পড়ে গেলেন, এ তো মহা সমস্যা। তখন কি করলেন, এই উপদ্রব থেকে মেয়েকে দূরে রাখতে শেহলাকে পাঠিয়ে দিলেন আলিগড়ে। কিন্তু রোজ তাকে চিঠি লিখতে শুরু করলেন আমজাদ খান, অর্থাৎ গব্বর সিং রূপী আমজাদ খান। চিঠির মর্ম হচ্ছে, আমি তোমায় ভালোবাসি, আমি যা করেছি ভুল করেছি, আমি অন্যায় করেছি, আমায় তুমি ক্ষমা করো, আমি তোমায় ছাড়া বাঁচব না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু রোজ তাকে চিঠি লিখতে লিখতে একদিন শেহলার মনেও ভালোবাসা জন্মাতে লাগলো। নরমে গরমে যখন কিছু হলো না, তখন মনের ভালোবাসা উজাড় করে দিয়ে প্রত্যেক দিন চিঠি আর চিঠি, চিঠি আর চিঠি। শেহলার মন আস্তে আস্তেই আমজাদ খানের দিকে এগোতে শুরু করলো। এর মধ্যে জ্বরে পড়লেন শেহলা। আলিগড় থেকে ফিরে আসেন আবার মুম্বাইয়ের বান্দ্রাতে, একই পাড়ায়। এবার শেহলার বাবার মনও একটু গলল। শেহলার পড়াশোনায় সাহায্য করতে লাগলেন আমজাদ, কারণ আমজাদ পার্সি ভাষায় মাস্টার্স করছিলেন তখন।
এদিকে তাকে টিউশন পড়াতে শুরু করলেন আমজাদ। কিন্তু এটা নিয়ে প্রশ্ন আছে যে সেই টিউশনের তিনি পারিশ্রমিক নিতেন কি নিতেন না, সম্ভবত নিতেন না। আর এই টিউশনের ফাঁকেই শুরু হয়ে গেল ধীরে ধীরে তাদের প্রেম পর্ব। শেহলার যাবতীয় পছন্দের চকলেট, ওয়েফার এনে দিতেন আমজাদ। চলতে লাগলো প্রেম বেশ মাখো মাখো ভাবে। বাড়ির লোক যে খবর পাচ্ছিলেন না তা না, শেহলার মা পরিবাররা মেনে নিলেও শেহলার বাবা কিন্তু একটু গাঁইগুই করছিল। এই করতে করতে দীর্ঘদিন প্রেম করার পরে 1972 সালে শেহলার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে হাজির হয়ে গেলেন গব্বর সিং ওরফে আমজাদ খান। কিন্তু এইবার আর তার বাবা গাইগুই করলেও পরিবারের চাপে কিন্তু তার বাবা প্রস্তাব ফেরাতে পারলেন না। এরপর সানাইয়ের সুর, আমজাদ খান এবং শেহলার চার হাত এক করে দিলেন তার পরিবার থেকেই। এরপরেই ভালোবাসায় 1973 সালে প্রথম সন্তান সাদাব, আর সে বছরই শোলে ছবির অফার পেয়েছিলেন আমজাদ খান। আর তারপরই আমজাদ খান শোলের সে বিখ্যাত ডায়লগ, কিতনে আদমি থে তেরা ক্যা হোগা রে কালিয়া।